নারী হলো লজ্জা। নারী বলে কাকে? লজ্জা আছে যার। নবীজি বলছেন, নবীজি, মা বোন আপনাদেরকে বলি পরিষ্কার কথা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন নারী বলে কাকে? এক শব্দ বলছে, আল মারআতু আওরাতুন, আল মারআতু আওরাতুন। নারী বলে কাকে? আওরাত, নিজেকে ঢেকে রাখে যে, আড়ালে থাকে যে, লুকিয়ে রাখে যে, গোপন থাকে যে, লজ্জা করে যে। তাহলে লজ্জা আছে যার তাকে নারী বলে, আড়ালে থাকে যে তাকে নারী বলে, হায়া শরম আছে যার তারে বলে নারী, তারে বলে নারী। যেটা বেহায়া বেপর্দা আটসাট কাপড় পরে পুরুষ দেখলে নিজেও হাসে, বেড়াও হাসে, ফোলাও হাসে, হেবুডিও হাসে, এটা কোনো বেডিও না, বেডির জাতও না, এইও না, নারীর জাতও না। এটা হয় প্লাস্টিক, নইলে রাবার, নইলে অন্য কিছু, পাথর ফুত্তর কিছু হতে পারে, যেটা ইচ্ছে এটা হোক, বাকি এটা নারী না, এটা কোনো নারী না। বেহায়া নারী হইতে পারে না, বেপর্দা নারী হইতে পারে। রব্বুল আলামিন তার আপাদমস্তক কেন পর্দা করাইলেন? কারণ তাকে বানাইছেনই হায়ার আবরণ দিয়ে। তো এরপরে লিখছে তাফসিরে, দারুণ কথা শুনেন। মুসা আলাইহিস সালাম কে মেয়েটা এসে বলছে যে আমার আবা, ইন্না আবানা ইয়াদউকা, আব্বা আপনাকে ডাকতেছে, আপনাকে উজরত দিবে। এখন মুসা আলাইহিস সালাম তো তাদের বাড়ি চেনে না, উনি তো এখানে নতুন আসছেন। এখন মেয়েটাই তাদের মেয়ে মুসা আলাইহিস সালামকে রাস্তা দেখাবে, মানে পথ প্রদর্শক। পথটা দেখাইবে কে? মেয়েটা দেখাবে। এই মুসা আলাইহিস সালাম তাফসিরে লিখছে, মুসা আলাইহিস সালাম বললেন তুমি আমার পিছনে হাঁটো, আমি সামনে থাকব, পিছন থেকে তুমি ডান বাম বলবা, যাতে করে তোমার কিংবা আমার পর্দার খেলাফ কারো না হয়। অথচ নিয়ম হলো কি, যে রাস্তা দেখায় সে কোনা দিতে হয়, সে সামনে থাকে, আপনি আমার পিছে পিছে আইয়েন, ঠিক কি না বলেন? যে গাড়ি রাস্তা দেখায় হে সামনে থাকে না, যে মোটর সাইকেল রাস্তা দেখায় হে সামনে থাকে না। মুসা আলাইহিস সালাম বলছে তুমি সামনে হাঁটবা না, তুমি পিছনে হাঁটো, পিছন থেকে কি বলবা? ডান বাম বলবা, তোমার বাড়ি দেখাইবা, যাতে করে পর্দার খেলাফ না, পর্দার খেলাফ না। আজ নারী সুখ খুঁজতেছে ভিন পুরুষের রাস্তার বখাটের মুচকি হাসির মধ্যে। আস্তাগফিরুল্লাহ। সে তো নিজেই সুখে নাই, সে তোমারে সুখ দিবে কিভাবে? সে যদি সুখে থাকতো সে তো আল্লাহকেই বন্দেগি করত।
বন্দি কি করে? মোবাইলের যুবকের কাছ থেকে যদি কোনো মেয়ে সুখ খোঁজে, সে সুখ পাবে কিভাবে? সিনেমার নায়কের কাছ থেকে যদি সুখ খোঁজে, তারই তো কোনো সুখ নেই, তারই তো সুখ নেই। সেই তো সকাল বিকাল মানুষ বদলায়, বছরের মাথায় একবার বিয়ে করে, বছর শেষে কয় দিলাম তারে, আবার মোবাইলে জানায় যে তারে দিছি, ছেড়ে দিছি। আস্তাগফিরুল্লাহ। এই জন্য মা বোন, আমার কথা শক্ত হলে মাফ করেন, বাকি আজ শক্ত কিছুটা না বলে উপায়ও নাই। একটা সময় তো মানুষকে রোগ ব্যাধিতে সিরাপ দিলেই সারত, অন কোলের বাচ্চারেও ডাক্তাররা অ্যান্টিবায়োটিক দেয়।